এম এ আজিজ স্টেডিয়াম সিজেকেএস এর অর্থাৎ চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার চট্টগ্রামবাসীর ছিল, আছে, আগামীতেও যাতে থাকে এই জন্য আমরা সবাই সোচ্চার হব।
চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়াম মাঠ চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার অধীনেই থাকবে, অন্য কারো তত্ত্বাবধানে থাকা সমীচীন নয় বলে মন্তব্য করেছেন অ্যাডভোকেট শাহিন আফতাবুর রেজা চৌধুরী।
এখানে ছোট ছেলেরা, বাচ্চারা সকাল 8টা থেকে খেলা আরম্ভ করে বিকাল পর্যন্ত খেলা চলে। যেহেতু মাঠ নেই, তাহলে এই যে উঠতি ছেলেদের খেলাধুলা কোথায় হবে?
সোমবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়াম ২৫ বছরের জন্য বাফুফেকে ইজারা দেওয়ার সিদ্ধান্ত বাতিলের দাবিতে সিজেকেএস অনুমোদিত ক্লাবসমূহের পক্ষ থেকে লিখিত বক্তব্যে তিনি একথা জানান।
ক্রীড়া উপদেষ্টাকে উল্লেখ করে এবং প্রধান উপদেষ্টাকে উল্লেখ করে আমরা একটি স্মারকলিপি দিয়েছি। ওটাতে আমরা স্পেসিফিক্যালি মেনশন করেছি যে আমাদের যদি খালি স্পেসিফিক্যালি যদি একটা ইভেন্টের জন্য এই স্টেডিয়ামকে বরাদ্দ দেওয়া হয়, আপনি জানেন যে আমাদের এই স্টেডিয়ামে আমরা 30 থেকে 32টি ইভেন্ট করে থাকি। অলরেডি ইভেন্টগুলির নামগুলিও আমার সহকর্মী ভাই বলেছেন যে আমরা ফুটবল ছাড়াও আরও প্রায় 32টি আইটেম করে থাকি। তো আমাদের ওই আইটেমগুলি কোথায় হবে, এই ইভেন্টগুলি কোন জায়গায় হবে, তার কোনো নির্দেশনা ছাড়া এই একটি ইভেন্টের জন্য এই মাঠটাকে দিয়ে দেওয়াকে আমি মনে করি এটা সমীচীন নয়।
সংবাদ সম্মেলনে জানানো হয়, জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক ২৫ বছরের জন্য চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামকে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নিকট ইজারা দেওয়ার সিদ্ধান্তে চট্টগ্রামের সকল ক্লাব ও ক্রীড়ামোদী জনগণ হতবাক ও মর্মাহত। মাঠ বরাদ্দের অনাকাঙ্ক্ষিত সিদ্ধান্ত বাতিলের দাবিতে ক্রীড়ামোদী জনগণের পক্ষ থেকে ইতিমধ্যে প্রধান উপদেষ্টা ও ক্রীড়া উপদেষ্টা সহ সংশ্লিষ্টদের নিকট জেলা প্রশাসক মারফত পত্র প্রেরণ করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক একটি সংশোধনী পত্র প্রেরণ করেছে।
আমরা কিন্তু সমস্ত খেলার পক্ষে, ফুটবল, ক্রিকেট, ওকে এরকম না। আরেকটা কথা বলি, আমরা এ পর্যন্ত বাংলাদেশ ফুটবল ফেডারেশন আমাদেরকে যখন বলেছেন B league, national league, AFC football যখন বলেছেন, তখন আমরা আলোচনা করে মাঠ দিয়েছি, বাফুফে আয়োজন করেছে, আমরা সহায়তা করেছি। এখনো আমরা আগের মতো সহায়তা করব। প্রয়োজনের আলোচনা সাপেক্ষে আমাদের সাথে আলোচনা হবে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের তাদের ব্যবহারের জন্য কখন মাঠ লাগবে, শেষ স্লট 3 মাস, 4 মাস, 5 মাস যা লাগে আমরা দিয়ে দেবো, বাকি সময়টা আমরা ইউজ করবো।
সংবাদ সম্মেলনে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সিজেকেএস এর সাবেক কাউন্সিলর হাফিজুর রহমান, আবুল বশার, শাহাবুদ্দিন শামীম সহ অন্যান্যরা।
অনুরোধ একটাই যে আল্লাহর ওয়াস্তে আমাদেরকে এই ক্ষতিকর হাত থেকে সরিয়ে আনুন। এবং আপনারা আমাদের জানেন, স্পোর্টস মিনস দর্শক অর্গানাইজার, স্পন্সর অ্যান্ড মিডিয়া, এই চারটে সমন্বয় কিন্তু স্পোর্টস। আমরা ডিসিপ্লিন আইটেম নিয়ে থাকি, আমরা ইনডিসিপ্লিন হতে চাই না, আমরা ইনডিসিপ্লিন করতেও চাই না।
আমি অবিলম্বে এই সিদ্ধান্ত বাতিল করে চট্টগ্রামের নতুন একটা স্টেডিয়াম আহ্বান জানাচ্ছি।
Desk report, Chattogram news.